বিশ্বাসের বাঁধন যখন ছিঁড়ে যায়, তখন সম্পর্কের সমস্ত সৌন্দর্য হারিয়ে যায়। বিশ্বাসের মতো দুর্লভ কিছু নেই, তা ভেঙে গেলে শুধু শূন্যতা থাকে। বিশ্বাসঘাতকতা এমন এক যন্ত্রণা যা কাউকে নিঃশব্দে কাঁদায়। যে হৃদয় বিশ্বাস করে, বিশ্বাস ভাঙলে শুধু সম্পর্ক নয়, মানুষের আত্মবিশ্বাসও হারিয়ে যায়। বিশ্বাস ভাঙা মানে এমন ক্ষতি যা কখনোই পূরণ করা যায় না। একবার কেউ বিশ্বাসঘাতকতা করলে তার প্রতিটি কথাই সন্দেহের চোখে দেখা হয়। ভাঙা বিশ্বাস ঠিক করা কাচের মতো, তা আবার জোড়া লাগানো যায়, কিন্তু দাগ রয়ে যায়। বিশ্বাসের বাঁধন যখন ছিঁড়ে যায়, তখন সম্পর্কের সমস্ত সৌন্দর্য হারিয়ে যায়। বিশ্বাসের মতো দুর্লভ কিছু নেই।